আমি পাঁচশো দিতে আসি পাঁচশো টাকা মুরগি লইস একে ঠান্ডা লইস তো আর চিপস পাইলে লইস কিরে কথা না কেনা বলি কি কেউ টিটিয়া নাই অনটিয়া করতে এলো আরে আমি বন্ধু রে না পাঁচশো টাকা লইতাম আর আমার টিয়া আছে ভাবছিলাম তোর অনতে হালত নিয়া খাতা মধ্যে লিখা থইস তখন লগে আর থাউন যাইতো না তোর আজ পা তোকটি ঠিক কিন্তু টিয়া আছে এ বন্ধু খিদা লাগছে কিছু খাওয়ার দরকার রেডি করছে ও বন্ধু কিছু একটা রেডি কর তোর যে রান্নার হাত রান্না খাইলে মনে হয় বইয়ের রান্না খাইতেছি রে কি রে তুই তো বিয়ে আসছিস না তাহলে বইয়ের ফিল কেমনে পাস তোরা দুইটা যে ব্যাস লইস লাত্তি মারে বাসাতে বাইরে দিলাম তিহাদের নাম নাই সাহারের মতো খাড়ে আমারে এখন ওই আজকাই শেষ আমার তিহাদের বাইরে তো খাবার লইতেছি সময় মতো দি দিয়ে দিস কি করিস আমার লাগা বন্ধু আমার লাগে এটা সাহাবার নাম লইস তো কি করে নান কাচ্ছি খাইবো আটার রুটি খাই আর কাঁচি গেলে লাগে আছি ঠিকই বন্ধু মারাম না তো না লাগতে ঠিক হইতি না কাচ্ছি খাইবো নান খাইবো রাত্রি গেলে ঠিক হইবি